ডাব্লিউডাব্লিউইর সব থেকে বড় লাইভ ইভেন্ট হলো রেসলম্যানিয়া এবং রেসলম্যানিয়ার জন্য কয়টি ম্যাচ অফিসিয়াল হয়েছে এখন পর্যন্ত, চলুন সেটি জানিয়ে দেওয়া যাক। সর্বপ্রথম যে ম্যাচটি অফিসিয়াল হয়েছিল সেটা হচ্ছে Gunther versus main event Jey Uso for world heavyweight চ্যাম্পিয়নশিপের জন্য। দ্বিতীয় ম্যাচটি হলো শার্লট ভার্সেস টিফি WWE women's চ্যাম্পিয়নশিপের জন্য। এরপর আরও আছে এবার রেসলম্যানিয়ার সবথেকে বড় ম্যাচ জন সিনা ভার্সেস কোডি রোডস আনডিসপিউটেড WWE চ্যাম্পিয়নশিপের জন্য। জন সিনা এলিমিনেশন চেম্বার জিতে কোডি রোডসের বিপক্ষে একটি ম্যাচ পায় এবং তাদের মধ্যে ম্যাচটি অফিসিয়াল হয়ে যায়। এবং এর পরের ম্যাচটি হলো একটি ট্রিপল থ্রেট ম্যাচ, যেখানে আছে সিএম পাঙ্ক ও রোমান রেইন্স এবং সেথ রোলিন্স, যেটা অফিসিয়াল হয়ে গেছে এবং আগামী সপ্তাহের স্ম্যাকডাউন এপিসোডে তাদের মধ্যে কন্ট্রাক্ট সাইনিং হবে। এরপরে আছে the viper Randy Orton versus Kevin Owens, যেটি রেসলম্যানিয়ার জন্য অফিসিয়াল হয়ে গেছে। এরপর কথা বলা যাক আরও একটি ট্রিপল থ্রেট ম্যাচ, যেটা এখন পর্যন্ত অফিসিয়াল হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যে অফিসিয়াল হয়ে যাবে। এটা হচ্ছে রিয়া রিপ্লি ভার্সেস বিয়াঙ্কা বেলার ভার্সেস ইয়ো স্কাই। এদের মধ্যে একটি ট্রিপল থ্রেট ম্যাচ অনুষ্ঠিত হবে রেসলম্যানিয়াতে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।